সালাম আলাইকুম। আজকের আলোচনা উস্তাদের দারি জাহান্নামে একটি খাবারের বর্ণনা শুনুন।
হাদিস দিয়ে শেষ করছি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউলকা আলা আহলিন নারিল জু, জাহান্নামীদের ওপর ক্ষুধার আযাব চাপিয়ে দেওয়া হবে, ক্ষুধার আযাব চাপিয়ে দেওয়া হবে, মানে প্রচন্ড খিদা লাগবে জাহান্নামীদেরকে। ফায়াদুল মাহু ফিহি মিনাল আযাবি, যেই জাহান্নামের আগুনে জ্বলছে, যে কষ্ট পাচ্ছে, ওই রকমই কষ্ট পেটের জ্বালায়, পেটের জ্বালা বড় কষ্ট। আর সেটা জাহান্নামের শাস্তি হিসাবে যখন দেওয়া হবে, সেটা কত যে কষ্টের হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুন, প্রতিটি মুসলিমের আল্লাহ হেফাজত করুন। যারা ইসলামের দিকে চলে আসবে আল্লাহ তাদের হেফাজত করুন, যারা গুমরাহি থেকে ফিরে আসবে তওবা করে আল্লাহ তাদের হেফাজত করে এবং তাদেরকে ক্ষমা করুন। তো বলছেন যে এক তো জাহান্নামে জ্বলছে, ওর আযাব আছে, আর তার সম পরিমাণ আযাব হচ্ছে এই জাহান্নামে ক্ষুধার আযাব, ক্ষুধার্ত হওয়ার আযাব। ফায়াস্তাগিসুন, তখন তারা চিৎকার করে ফরিয়াদ করবে, চিৎকার করে বলবে যে খাবার দাও, খাবার দাও। যে ফায়ুগাসুনা বিতামিন, তখন তাদের চিৎকারে সাড়া দেওয়া হবে এমন খাবার নিয়ে, মিন দারিইন, সেটা দারি নামক খাবার, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, তাতে কোনো পুষ্টিও নেই আর তাতে ক্ষুধাও দূর হবে না, যে ক্ষুধার তাড়নায় সে খাবার চাইছিল। ফায়াস্তাগীসুনা বিতামে, তখন আবার অন্য খাবার, তাহলে এই এই দারি হলো, তারপরে আবার খাবারের জন্য চিৎকার করে ফায়ুগাসুনা বিতামিন জি গুসসা, তখন তাদেরকে এমন খাবার দেওয়া হবে যেটা গলায় গিয়ে আটকে যাবে, গলায় গিয়ে অত আমান যা গুসসাতি ওয়া আযাবান আলীম। মাঝে একটু আয়াতটি পাঠ করলাম। ফা ইয়াজকুরুনা, তখন তাদের স্মরণে আসবে, মনে আসবে, আন্নাহুম কানু ইউজিজুনাল গোসাস ফিদ দুনিয়া বিশারাব, যখন আমাদের গলায় কোনো খাবার দাবার আটকে যেত, কোনো গোস্ত আটকে গেছে, কোনো কাঁটা আটকে গেছে, তখন আমরা পানি চাইতাম যে পানি দাও, পানি দিয়ে একটু নামাবো। পানি দিয়ে কেউ নামায়, কেউ আর কিছু দিয়ে নামায়, নিচে নামাবার চেষ্টা করে। ফায়াস্তাগীসুনা বিশারাব, তখন পানিও চাইবে যে পানি দেওয়া হোক আমাদেরকে, কাঁটা গলাতে আটকে গেছে। ফায়ুদফা ইলাইহিমুল হামিম ও কালালি ওয়াল হাদিদ, তাতে তখন তাদেরকে ফুটন্ত পানি দেওয়া হবে, লোহার, হ্যাঁ লোহার যন্ত্র দিয়ে দূর থেকে উত্তপ্ত পানি তাদেরকে দেওয়া হবে। হ্যাঁ, এই ফুটন্ত পানি ফাইজা দানাত সেই পানি পান করা তো দূরের কথা, তাদের চেহারার কাছে যখন সেই ফুটন্ত পানির পাত্রটি নিয়ে যাওয়া হবে, সাওয়াত ওজুহাহুম, তখন তাদের চেহারাগুলিকে ভুনা ভুনা করে দেবে। আল্লাহু আকবার, তাদের চেহারা বিভৎস হয়ে যাবে। ফাইজা ওয়াসালাত বতুন, তারপরে সেই পানি যখন পেটে পৌঁছবে, কাত্তাত মাফি বতুন, তাদের পেটে যে নাড়ি ভুঁড়ি যা কিছু আছে পাকস্থলী সব কিছু গুলে নেমে যাবে। মহান আল্লাহ এই মর্মে সূরা মহা